হিলি স্থলবন্দর দিয়ে রেকর্ড পরিমাণ চালের আমদানি বেড়েছে। শনিবার একদিনেই এ বন্দর দিয়ে ভারত থেকে এলো ১১০ ট্রাকে প্রায় ৪,৫০০ টন চাল। দেশের বাজারে চালের দাম বেড়ে যাওয়ায় আমদানির পরিমাণ বাড়ছে বলে জানিয়েছেন বন্দরের ব্যবসায়ীরা। সপ্তাহের ব্যবধানে হিলি স্থলবন্দরে ভারতীয় চালের দাম কেজি প্রতি আবারও ১ থেকে ২ টাকা বেড়েছে। প্রতি কেজি মোটা জাতের স্বর্ণা চাল বিক্রি হচ্ছে ৫২ থেকে ৫৩ টাকায় এবং সরু জাতের শম্পা চাল বিক্রি হচ্ছে ৭৯ থেকে ৭০ টাকায়, যা কয়েকদিন আগেও বিক্রি হয়েছিল ৬৭ থেকে ৬৮ টাকায়।
চালের বাজারটা গত দুই দিনে একটু বেশি ছিল, কারণ যেহেতু ডিসেম্বর ক্লোজিং মাস, তার জন্য একটু হয়তো 10-20 পয়সা হলে একটু কম আছে।
বিভিন্ন রকম দাম, চালের বিভিন্ন রকম দাম। ধরেন বিশেষ করে কাটারি যেগুলা শম্পা কাটারি, এগুলা ৭০ থেকে ৭২ টাকা বা ৭৩ টাকা এরকম।
ডলার রেটে একটু সমস্যা, ডলার রেট ওঠানামা করছে, এই জন্যে চালের বাজারটা একটু বেশি। আগে ছিল ৭০ টাকা, এখন হচ্ছে ৭৪ টাকা।
দর্শক, আমদানি পরিস্থিতির খবরাখবর জানার চেষ্টা করব। হিলি স্থলবন্দরে যেতে চাই, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী, মোবাইল ফোনে যুক্ত হচ্ছেন তিনি মুরাদ ইমাম কবির। কবির যুক্ত, তাকে আমরা দেখতে পাচ্ছি, তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। কবির, আমদানি করা চালের দাম কেমন পড়ছে সেখানে?
ইশরাত, আমদানি করা চালের দাম কিন্তু এখন বেড়েছে, ২-১ টাকা কেজি প্রতি বেড়েছে। গত কয়েকদিন আগেও আমরা দেখেছি যে মোটা জাতের যে স্বর্ণা চাল সেটি বিক্রি হয়েছে ৫১ থেকে ৫২ টাকায়, সেটি এখন বিক্রি হচ্ছে ৫৩ টাকায়। এছাড়াও শম্পা কাটারি যেটা চিকন জাতের সেটি বিক্রি হয়েছে গত কয়েকদিন আগে আমরা দেখেছি ৬৭ থেকে ৬৮ টাকায়, এখন বিক্রি হচ্ছে সেটি ৬৯ থেকে ৭০ টাকা। তো ব্যবসায়ীরা যেটা বলছে, আমরা আমদানিকারকদের সাথে কথা বলেছিলাম, আমদানিকারকটি যেটি বলছে যে ভারতে চালের দাম কিছুটা বেড়েছে, অর্থাৎ আগে তারা যেই টাকা যেই ডলারে এলসি করতেন এখন সেটি তার থেকে ১৫ থেকে ২০ মার্কিন ডলার বেশি পড়ছে, যে কারণে চালের দাম বেড়েছে। এছাড়াও ব্যাংকগুলোতে ডলারের একটি সংকট দেখা দিয়েছে, ডলারের দাম তাদের বেশি দামে ডলার কিনতে হচ্ছে, অর্থাৎ যখন তারা এলসি ঋণপত্রের যখন পরিশোধ করতে যাচ্ছে তখন কিন্তু তারা ১২০ ডলারে এলসি করলেও কিন্তু তাদেরকে এখন পরিশোধ করতে হচ্ছে ১২৩ টাকায়। তো সে কারণে আর কি ডলার প্রতি ৩ টাকা বেড়ে গেছে, সে কারণে কিন্তু চালের দাম অনেক বেড়েছে। আমদানিকারকরা বলছে যে বর্তমানে আমদানি করতে তেমন কোনো সমস্যা নেই, তবে বড় সমস্যা যেটি সেটা হচ্ছে ডলারের দাম বেড়ে যাওয়া এবং ভারতেও চালের দাম বেড়ে যাওয়া। তো আমরা দেখেছি গত কয়েকদিন ধরে কিন্তু বন্দরের আমদানির পরিমাণটা অনেক বেড়েছে, প্রতিদিনই ৫০-৬০ ট্রাক চাল আমদানি হচ্ছে। আমরা দেখেছি গত পরশুদিন বন্দরে প্রায় ১১০ ট্রাক চাল আমদানি হয়েছে। আমি আপনাকে আমদানির পরিসংখ্যানটা যদি বলি, গত সপ্তাহে হিলি স্থল বন্দর দিয়ে চাল আমদানি হয়েছে প্রায় 466 ট্রাকে 19,000 মেট্রিক টন চাল আমদানি হয়েছে। তো আমদানি বাড়ছে। আমদানিকারকরা বলছে যে যেহেতু ভারতেও একটু দাম বেশি, তাছাড়া ডলারেরও দাম বেশি, সে কারণে দেশের যে চালের বাজার সেখানেও একটি প্রভাব পড়েছে দামে। আর পাইকারি যারা ক্রেতা রয়েছে তারা বলছে যে হঠাৎ করে চালের দাম এই বেড়ে যাওয়ার কারণে তারা বিপাকে পড়েছে, যেহেতু তারা এখান থেকে হিলি স্থল বন্দর থেকে দেশের বিভিন্ন প্রান্তে চাল পাঠিয়ে থাকে, সেখানে তারা এই দামে চাল বিক্রি করতে পারছে না, তাদের বেচা কেনা অনেকটা কমে গেছে।
জি, বুঝতে পারছি কবির, ধন্যবাদ আপনাকে।